হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম এবং নতুন এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আমরা আজকে সুকান্ত ভট্টাচার্যের যে সাহিত্যকর্ম সেগুলো নিয়ে আলোচনা করব এবং তিনি জীবনে কী কী রচনা করেছেন এবং তার যে ইতিহাস সে সম্পর্কে আমরা আজকে ক্লাসে জানব। এখানে বোর্ডে কত লাইন দেখতে পাচ্ছ, এই লাইনগুলো হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের যে সাহিত্যকর্মগুলো সেগুলো রচনা করা হয়েছে বা অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে প্রথম লাইনে দেওয়া আছে যে কিশোর কবি। সুকান্ত ভট্টাচার্যকে কিশোর কবি কেন বলা হচ্ছে? কারণ এ পর্যন্ত যতগুলো কবি সাহিত্যকর্মে অবদান রেখেছেন তার মধ্যে সবচেয়ে কম পরিমাণে বয়সে সুকান্ত ভট্টাচার্য। তিনি 20 বছর 9 মাস বয়স পর্যন্ত বেঁচে ছিলেন, যার মধ্যে এই ক্ষুদ্র সময়ের মধ্যে তিনি সাহিত্যকর্মে যে অবদানটি রেখেছিলেন সেটি অতুলনীয়। এরপর তাকে ফেসিবাদ বিরোধী লেখক বলা হয়। তার কারণ হচ্ছে যে তিনি অন্যায় অবিচার বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। এরপর আমরা আসি যে তিনি যে ক্ষুদ্র জীবনে যে সাহিত্যকর্মে যে অবদান রেখেছেন, সেই কী কী অবদান রেখেছেন বা কী কী রচনা করেছেন সেগুলো নিয়ে আমরা জানব। এখানে দেখতে পাচ্ছ, হরতালের দিনে গীতিগুচ্ছের বাড়িতে পুলিশ পূর্বাভাস না জানিয়ে অভিযান চালায়। কী বলছে? যে হরতালের দিনে গীতিগুচ্ছের বাড়িতে পুলিশ পূর্বাভাস না জানিয়ে অভিযান চালায়। সেদিন থেকে কারো চোখে ঘুম নেই। সেদিন থেকে কারো চোখে ঘুম নেই। তাদের মধ্যে কিছু কিছু লোক ছাড়পত্র দিয়ে লুকিয়ে আছে। আবার বলছি যে হরতালের দিনে গীতিগুচ্ছের বাড়িতে পুলিশ পূর্বাভাস না জানিয়ে অভিযান চালায়, সেদিন থেকে কারো চোখে ঘুম নেই। তাদের মধ্যে কিছু লোক ছাড়পত্র দিয়ে লুকিয়ে আছে। এই লাইনগুলোর মধ্যে যে সকল শব্দগুলোর নিচে আন্ডারলাইন দেখতে পাচ্ছ তোমরা, প্রত্যেকটাই হচ্ছে তার সাহিত্যকর্ম। যেমন হচ্ছে হরতাল, গীতিগুচ্ছ, পুলিশ, পূর্বাভাস, অভিযান, ঘুম নেই, ছাড়পত্র। আর এই সাহিত্যকর্মের মধ্যে যেটি সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই ছাড়পত্র। ছাড়পত্র এটা বলার কারণ হচ্ছে যে তিনি এটি 18 বছর বয়সে রচনা করেছেন এবং এই 18 বছর বয়সে এটি রচনা করার মাধ্যমে তিনি সাহিত্য অঙ্গনে পা রেখেছিলেন। তাই আর ভিডিওটি বড় করতে যাচ্ছি না। তোমরা যদি এই ক্লাস করে একটু হলেও উপকৃত হও তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবে অবশ্যই। সবাইকে ধন্যবাদ।